শুরু হয়ে গিয়েছে জব্বরের বলি খেলা। ঐতিহ্যবাহী একশো ষোলোতম আসরে শুরু হয়ে গিয়েছে জব্বরের বলি খেলা। এই বলি খেলাতে আমরাও চলে এসেছি। আজকে মেলার শেষ দিন, অর্থাৎ শনিবার। আমি, আমার বোন আর মা সহ একসাথে মিলে চলে এসেছি মেলাতে। আর মেলাতে চলে আসার আগে আমরা প্রথমে চলে এসেছি নিউ মার্কেট। নিউ মার্কেট থেকে আসার পর আমরা জুবলি রোড হয়ে মেলাতে প্রবেশ করেছি। তার কারণ হচ্ছে সব দিক দিয়ে সব রাস্তা বন্ধ থাকার কারণে মেলাতে প্রবেশ করতে পারছি না। এখানে আসার পরে দেখতে পেয়েছি অনেক ধরনের দোকান। দোকানের সাথে ছিল প্রচুর গরম আর ভাবসা ভাবসা একটা বাতাস। বাতাসটা ছিল অসাধারণ। আর কি সুন্দর আচারের ফ্লেভার। গায়ের রং আর আচারের রং কিন্তু একই রকম। এক পাশে দেখতে পেয়েছি অনেক ধরনের লাড়ু। এই লাড়ুগুলা ছিল অনেক সুস্বাদু। এরপরে এক পাশে দেখতে পেয়েছি অনেকগুলা খেলনা। মিষ্টু তো খেলনা কিনবে কিনবে তার একটা অবস্থা। আচ্ছা যাই হোক, তাকে আর খেলনাতে কিনে দিলাম না। এরপর এখানে চলে এসেছি ফুলের দোকানে। ফুলের দোকানে ফুলগুলা যে এত দাম সেটা বলার মতো না। আর আমার মা নাকি বলেছে পাটি কিনবে, তাই পাটি দেখতে এসেছি, কিন্তু একেবারেই কিনা হলো না। পাটিগুলা ছিল অনেক দাম। আর এখানে মাত্র টু পিস সাড়ে তিনশো টাকা, এই যা নেবেন সাড়ে তিনশো টাকা এই দরে কিন্তু বিক্রি করছে। এখানে অনেকগুলাই টু পিস ছিল, আপনি আপনার মতো করে পছন্দ করে নিতে পারবেন। এই মেলাটা বসেছে কোতোয়ালি মার্কেট থেকে একেবারে আন্দরকিল্লা, টেরিবাজার হয়ে লাল দিঘির পার হয়ে সব দিক দিয়ে কিন্তু এই মেলাটা বসেছে। এক পাশে দেখতে পেয়েছি কি সুন্দর ছাঁচ। এই ছাঁচগুলা যে এত দাম, দা বটির থেকেও কিন্তু ছাঁচের দাম বেশি। আমার মা টানা হেঁচড়া করছে কোনটা নিবে, কিন্তু দাওয়ার আর দামে না হওয়ার কারণে কেনাই হলো না। যেহেতু আমরা সেগুলো আর কিনতে পারিনি তাই আর বেশিক্ষণ দাঁড়াইনি। কি সুন্দর খেলনা! এই খেলনার গাড়িগুলা দিয়ে আগে আমরা কত খেলাধুলা করতাম, কিন্তু এখন বাচ্চারা আর এগুলা দিয়ে খেলাধুলা করে না। এখানে অনেকগুলা লাড়ুর ছাঁচ বসেছে, অনেক সুন্দর, এক প্যাকেটে পঞ্চাশ টাকা। এরপরে আমরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, তাই চলে এসেছি শরবতের কাছে। এই শরবত খেয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করেছি।